howrah থেকে অবশেষে গ্রেফতার হলো বিহারের কুখ্যাত দুষ্কৃতী, নাম রাজা মাহাতো। পুলিশ জানিয়েছে যে বিহারের মুজফ্ফরপুরে একটি বহুজাতিক সংস্থার গোডাউনে ডাকাতি করার সময় এক কর্মীকে জানে শেষ করে রাজাবাবু এবং তার সাগরেদরা। এরপর ডাকাতি করে পালিয়ে যায় তারা। এই ঘটনায় তদন্ত শুরু করে বিহার পুলিশ। বিহার পুলিশ মুজফ্ফরপুর থেকে এক যুবককে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে রাজা মাহাতো ওরফে রাজাবাবুর হদিশ পায় বিহার পুলিশ। এরপর howrah থানা এলাকার ২৭ নম্বর নিত্যধন মুখার্জি লেন থেকে রাজা মাহাতোকে গ্রেফতার করে বিহার পুলিশ এবং howrah সিটি পুলিশের একটি দল। গোপন সূত্রে খবর পেয়ে এই সাফল্য মিলেছে বলে জানা গিয়েছে howrah সিটি পুলিশের সূত্রে। প্রসঙ্গত, ২০২২ সালে একটি খুন এবং ডাকাতির ঘটনায় অভিযুক্ত ছিল রাজা মাহাতো। শুক্রবার ৩১শে জানুয়ারি রাতে তাকে গ্রেফতার করা হয় এবং শনিবার ১ ফেব্রুয়ারি ট্রানজিট রিমান্ড নিয়ে বিহার যাওয়ার জন্য আবেদন জানানো হয় howrah আদালতে।
पैसा मिला तुमको 25,000 रुपये? हाँ, यहाँ पे कहाँ रहते हो?
27 नित्यानंद मुखर्जी रोड।
अच्छा,
ধৃত রাজা মাহাতো বলছে যে আমার কাছে কোনো টাকা নেই, আমি বিহারের বাসিন্দা, এখানে কাজ করি, জানি না পুলিশ আমাকে কেন ধরেছে। শোনাবো তার কথা।
तुम्हारा पैसा कितना लेके आया था?
कुछ नहीं, हम नहीं जानते, कुछ नहीं लेकर, नहीं, कुछ नहीं, कुछ भी नहीं है।
पैसा बरामद हुआ था तुम्हारा पास से? हाँ, तो कहाँ के रहने वाले हो तुम?
बिहार के।
और यहाँ पे क्या करते हो?
क्या हुआ था? यहाँ भी बारी, यहाँ काम करते हैं।
क्या किया रे? यहाँ पे क्या करता है?
क्या हुआ? पता नहीं,
कहाँ पर मर्डर किया
मर्डर कुछ नहीं, हम नहीं जानते।
तुम्हारा?
এই নিয়ে আমার কলিগ বৈদ্যনাথ ঝাড় একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
howrah থেকে অবশেষে গ্রেফতার হলো বিহারের কুখ্যাত দুষ্কৃতী রাজা মাহাতো উর্ফে রাজা বাবু। যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে মারফত, বিহার মুজফ্ফরপুর একটি আন্তর্জাতিক গোডাউনে তারা ডাকাতি করে 2022 সালে, আর সেই সময় এক ব্যক্তিকে যান নাশ করে তারা সেইখান থেকে লুট করে চম্পট দেয়। এরপর তদন্ত শুরু করে বিহার পুলিশ। বিহার পুলিশ তদন্ত নেমে জানতে পায় যে একজনকে গ্রেফতার করার পর যে রাজা মাহাতো উর্ফে রাজা বাবু বলে যে রয়েছে সেই মূল অভিযুক্ত রয়েছে, যে এই ঘটনার মাস্টার মাইন্ড বলে বলা যেতে পারে। আর তার হদিশ পাওয়ার পর বিহার পুলিশ howrah সিটি পুলিশের সঙ্গে সম্পর্ক করে ও তার সঙ্গে সম্পর্ক করার পর 29 নম্বর নিত্যানন্দ মুখার্জি লেন থেকে রাজা মাহাতো উর্ফে রাজা বাবুকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ ও howrah সিটি পুলিশের বিশেষ একটি দল। তাকে শনিবার howrah জেলা আদালতে নিয়ে আসার হয় ও সেইখানে আদালতে পেশ করার হয় ও সেখান থেকে ট্রানজিট রিমান্ডে তাকে বিহার মুজফ্ফরপুর নিয়ে আসা হবে। যেটা জানা যাচ্ছে যে 2022 সালে বিহার মুজফ্ফরপুর একটি আন্তর্জাতিক গোডাউনে তারা ডাকাতির ঘটনা ঘটায় বেশ কয়েকজন মিলে। সেইখানে এক ব্যক্তিকে যান নাশ করে ও তারপরে সেইখান থেকে লুট করে তারা চম্পট দেয়। তারা বিভিন্ন জায়গায় পালিয়ে থাকতো, কিন্তু বিহার পুলিশ এই তদন্ত যখন নেমেছিল তারপরে এক ব্যক্তিকে গ্রেপ্তার করার পর তারকে দফা দফা জিজ্ঞাসাবাদ করে, আর সেই জিজ্ঞাসাবাদ করার পর রাজা মাহাতো উর্ফে রাজার বাবুর নাম উঠে আসে। কিন্তু রাজা বাবু কে? সে রাজাবাবু সে মাস্টার মাইন্ড ছিল এই আন্তর্জাতিক যে গোডাউন রয়েছে সেইখানে যে লুট ও জাননাশের ঘটনা ঘটেছিল সেই ঘটনা তা সে দীর্ঘদিন ধরে যেটা জানা যাচ্ছে সূত্রে মারফত যে বিহারের যে নিত্যাধান মুখার্জি লেন রয়েছে সেইখানে লুকিয়েছিল। এর পাশাপাশি ও কলকাতা একাধিক জায়গায় সেখানে লুকিয়েছিল, কিন্তু 29 নম্বর নিত্যাধান মুখার্জি লেন থেকে বিহার পুলিশ ও হাওড়া সিটি পুলিশের একটি বিশেষ দল তাকে গ্রেপ্তার করেছে। যেটা জানা যাচ্ছে যে তাকে এইবার ট্রানজিট রিমান্ডে বিহার নিয়ে আসা হবে, সেইখানে তার বিরুদ্ধে যে রয়েছে সে মামলা চলবে। আর এই ঘটনা আরও কারা কারা যুক্ত রয়েছেন সমস্ত ঘটনা খতিয়ে দেখছেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে পশ্চিমবাংলা কি যে দুষ্কৃতীদের কি একটা সেফ জোন বলে মনে করা হচ্ছে, কারণ বিহার মতন রাজ্যে তারা ডাকাতি করছে, যাননাশ করছে ও তারপর তারা সেফ জোন হিসাবে পশ্চিমবাংলাকে বাছাই করছে ও হাওড়া মতন শহর সেইখানে তারা গা ঢেকে সেখানে দীর্ঘদিন থাকছে। গোপন সূত্রে খবর পাওয়ার পর বিহার পুলিশ হাওড়া সিটি পুলিশের সঙ্গে যোগাযোগ করে ও যোগাযোগ করার পর এই যে লোকেশন রয়েছে সেই লোকেশন তাদেরকে শেয়ার করে ও যৌথভাবে তারা মিলে এই অভিযান চালায়। সেইখানে সফলভাবে তাকে গ্রেফতার করতে পেরেছেন এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে মারফত। যদিও হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে বিহার পুলিশ একটি মামলা এই যে দুষ্কৃতী রয়েছে রাজা মাহাতো তার হদিশ পেয়ে হাওড়া সিটি পুলিশের সঙ্গে যোগাযোগ করে ও হাওড়া সিটি পুলিশ একটি বিশেষ দল গঠন করে তারা যৌথভাবে এই ঘটনাটা যে রয়েছে সেটা অভিযান চালান ও অভিযানের রাজাবাবুকে শেষমেশ গ্রেপ্তার করে হাওড়া জেলা আদালতে তোলা হয়েছে ও তাকে ট্রানজিট রিমান্ডে রবিবার বিহার মুজফ্ফরপুর নিয়ে আসা হবে।
হাওড়া থেকে অবশেষে গ্রেফতার করা হলো বিহারের কুখ্যাত দুষ্কৃতীকে, নাম রাজা মাহাতো। পুলিশ জানিয়েছে যে বিহারের মুজফ্ফরপুরে একটি বহুজাতিক সংস্থায় গোডাউনে ডাকাতি করার সময় এক কর্মীকে জানে শেষ করে রাজাবাবু এবং তার সাগরেদরা। এরপর ডাকাতি করে পালিয়ে যায় তারা। এই ঘটনায় তদন্ত শুরু করে বিহার পুলিশ।
বিহার পুলিশ মুজফ্ফরপুর থেকে এক যুবককে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে রাজা মাহাতো ওরফে রাজাবাবুর হদিশ পায় বিহার পুলিশ। এরপর howrah থানা এলাকার ২৭ নম্বর নিত্যধন মুখার্জি লেন থেকে রাজা মাহাতোকে গ্রেফতার করে বিহার পুলিশ এবং howrah সিটি পুলিশের একটি দল। গোপন সূত্রে খবর পেয়ে এই সাফল্য মিলেছে বলে howrah সিটি পুলিশ সূত্রে জানা গিয়েছে। অভিযুক্ত রাজা মাহাতো কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
पैसा कितना लेके आया था?
कुछ नहीं लेकर।
पैसा बरामद हुआ था तुम्हारा पास से?
कुछ नहीं, कुछ भी नहीं।
हाँ? तो कहाँ के रहने वाले हो तुम?
बिहार के।
और यहाँ पे
क्या हुआ था? यहाँ भी बारी यहाँ काम करते हैं।
क्या किया रे?
क्या हुआ?
क्या करता है?
पता नहीं।
कहाँ पर मर्डर किया?
अरे कुछ नहीं, हम नहीं जानते।
तुम्हारा पैसा कितना लेके आया था?
कुछ नहीं लेकर।
पैसा बरामद हुआ था तुम्हारा पास से?
कुछ नहीं, कुछ भी नहीं।
हाँ? तो कहाँ के रहने वाले हो तुम?
बिहार के।
और यहाँ पे
क्या हुआ था? यहाँ भी बारी यहाँ काम करते हैं।
क्या किया रे?
क्या हुआ?
क्या करता है?
पता नहीं।
कहाँ पर मर्डर किया?
अरे कुछ नहीं, हम नहीं जानते।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে রাখবেন aaj tak bangla।